আমার এক্স ওয়াইফ আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। আমার কথা বুঝছেন? না না, বলার কিছু নাই।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে যে রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কট দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণই ভুল ধারণা, সম্পূর্ণই বিভ্রান্তকর ঘটনা ঘটছে আমাদের সাথে, বিগত দিনেও যা ঘটেছে। আমরা জাস্ট বাসায় ছিলাম আমাদের ফ্যামিলির সাথে এখানে। আচ্ছা, মানুষ মানুষের বাসায় যেতে পারে না? রিয়াজ কি আমার বাসায়? রিয়াজ তো এখনো আমার বাসায়, রিয়াজ তো এখনো আমার বাসায়। এটা তো আমার ফ্যামিলি বাসা, এখানে আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই আমার ফ্যামিলির সবাই এখানে।
আমি
মানুষ কি মানুষের বাসায় যেতে পারে না? আর বাসায় আসলে কি মানুষ মানুষের কট দিয়ে ফেলে? ও তো এখনো আমার বাসায়।
এটা এটা এই হচ্ছে
আচ্ছা, আমি একটু শেষ করি, হ্যাঁ আমি একটু শেষ করি। রিয়াজ আমার বাসায় এসেছে, আমরা একটা যে কোনো একটা কাজের বিষয়ে কথা বলছিলাম, আর হচ্ছে কি আমাদের উপরে অ্যাটাক করা হবে, অ্যাসিড নিক্ষেপ করা হবে, এরকম বিষয় নিয়ে আমরা থানায় যাবো রেডি হচ্ছিলাম। ইতিমধ্যেই হুট করেই দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে। ধূপটা একসাথে ধূপটা।
হ্যাঁ, না,
তো হিরো আলম দেখলাম বাসায় চলে আসছে, এসেই ধূপধাপ করে হচ্ছে গিয়ে রিয়াজকে বললো, তুই এইখানে কেন আমার বউর সাথে?
আমার এক্স ওয়াইফ আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে গাড়ির মধ্যে ডুলু ডুলু করে সে ভিডিও বানায়। আমার কথা বুঝছেন?
জলে আপনার কি জলে?
না না, বলার কিছু নাই।